আমাদের ধর্ম ইসলাম। কিন্তু আল্লাহর মাহবুব নবী নুরানি জবান ইরশাদ করেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউহাউয়িদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা আল্লাহর বান্দা ফিতরতের উপর, অর্থাৎ ইসলামের উপর জন্মগ্রহণ করে। বলুন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা বান্দা কিসের উপর? ইসলামের উপর জন্মগ্রহণ করে। এখন সে কেউ হিন্দু হচ্ছে, কেউ ইহুদি হচ্ছে, কেউ বুদ্ধিস্ট হচ্ছে, কেউ নসারা হচ্ছে। কিভাবে হচ্ছে? কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু, যার মাতা পিতা ইউহাউয়িদানিহি, যার মাতা পিতা ইহুদি, তার সন্তানকে সেভাবে লালন পালন করে ইহুদি বানিয়ে নেয়। আও ইউনাসসিরানিহি, যার মাতা পিতা নসারা, তার সন্তানকে সে সেইভাবে লালন পালন করে নসারা বানিয়ে নেয়। আও ইউমাজ্জিসানিহি, অথবা যার মাতা পিতা আগুন পূজারী, যার মাতা পিতা সূর্য পূজারী, যার মাতা পিতা বিভিন্ন দেব দেবীর পূজারী, তার সন্তানকে সেইভাবে লালন পালন করে কেউ ইহুদি বানিয়ে নিচ্ছেন। যে ইহুদি তার সন্তানকে ইহুদি বানাচ্ছে, যে নাসারা তার সন্তানকে সে নাসারা বানাচ্ছে, যে আগুন পূজারী তার সন্তানকে আগুন পূজারী বানাচ্ছেন, যে চন্দ্র পূজারী তার সন্তানকে চন্দ্র পূজারী বানাচ্ছেন, যে বিভিন্ন দেব দেবীর পূজারী, বিভিন্ন গাছ পূজারী, বাঁশ পূজারী, বিভিন্ন জন্তু পূজারী, তার সন্তানকে সেইভাবে লালন পালন করে বিভিন্ন পূজারী বানিয়ে নিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমার ভাই, আমি আমার সন্তান মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরেও আমি মসজিদ চিনছি না, আমি কোরআন পড়তে জানি না, আমি আজান দিতে জানি না, আমার বাবা মারা গেলে আমি আমার বাবাকে গোসল দিতে পারছি না, আমার বাবা মারা গেলে আমি কি দিতে পারছি না, জানাজা পড়াইতে পারছি না, আমার বাবাকে কবরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ফি সাবিলিল্লাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কবরস্থ করতে পারছি না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা পড়ে পড়ে আমার বাবার কবরের মধ্যে আমি মাটি দিতে পারছি না, কারণ আমার সন্তানকে আমি সেভাবে লালন পালন করতে ব্যর্থ হয়েছি বিধায় আমার কঠিন সময়ে আমার সন্তান আমার উপকারে আসছে না। আপনি আপনার সন্তানকে ব্যারিস্টার বানান, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানান, আপনি আপনার সন্তানকে উকিল বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রাথমিক যে ইসলামিক মৌলিক শিক্ষা, নামাজ, হক, হালাল, হারাম, মাতা পিতার সাথে সদাচরণ, উস্তাদের।